সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দিবে এবং সেই সাথে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাদের জন্য সাধারণ জ্ঞান একটি আলোচ্য অংশ, বিশেষ গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো মুক্তিযুদ্ধের বিভিন্ন সেক্টরসমূহ। এই সেক্টরের নাম মনে রাখা আসলে একটু কঠিন, যে কারণে আমি কিভাবে খুব সহজে এই মুক্তিযুদ্ধের সেক্টরের বিভিন্ন অঞ্চলের নাম মনে রাখা যায় এবং সেই সাথে সেক্টরের প্রধানের নাম মনে রাখা যায়, আমি ওই বিষয়ে আলোচনা করার চেষ্টা করছি। তো প্রথমে আমি মুক্তিযুদ্ধের যে সেক্টর 11টা আমরা সবাই জানি। এই মুক্তিযুদ্ধের সেক্টর আমরা যদি খেয়াল করি বাংলাদেশের ম্যাপটা আমরা খেয়াল করতে পারি। বাংলাদেশের ম্যাপ সাধারণত সেক্টর 11টি সেক্টরটা আমরা যদি এইভাবে চিন্তা করি যে নিচে থেকে উপরের দিকে প্রথমে উঠবে এরকম, অর্থাৎ এই 1 নম্বর সেক্টর হলো বাংলাদেশের চট্টগ্রামের যে এই অংশটা, এখান থেকে কিন্তু শুরু হয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে উঠব, তারপরে দেখা যাচ্ছে যে এরকম ঢাকা, নোয়াখালী এই অংশটা কিন্তু আমরা 2 নম্বর সেক্টর। এরপর আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠব, অর্থাৎ এই সর্বশেষ এখানে আমরা কুমিল্লা, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সিলেটের যে অংশটা এটা হলো 5 নম্বর পর্যন্ত। এবং সেই সাথে আমরা এদিকে যদি আস্তে আস্তে নিচের দিকে নামি, অর্থাৎ 6 নম্বর সেক্টর শুরু হবে রংপুর, দিনাজপুরের এই অংশটা। তারপরে 7, 8, 9, লাস্ট সাতক্ষীরা, খুলনার এই অংশটা। আর আমরা জানি আরেকটা অংশ, সেটা হলো যে 10 নম্বর যে সেক্টরটা ছিল সেটা হলো পানির অঞ্চল, অর্থাৎ নৌবাহিনীর যে অংশটা, অর্থাৎ এখানে ছিল 10, আর উপরে হবে 11, অর্থাৎ 11 হলো টাঙ্গাইল এবং ময়মনসিংহ অংশ। তাহলে আমরা খুব সহজে মনে রাখার যে বিষয়টা সেটা হলো মানচিত্রের মাধ্যমে, বাংলাদেশের মানচিত্রের মাধ্যমে আমরা মনে রাখতে পারি। বাংলাদেশের মানচিত্র আমরা নিচ থেকে শুরু করবো, অর্থাৎ চট্টগ্রাম থেকে শুরু করব একদম সিলেট পর্যন্ত, আবার সেই রংপুর দিনাজপুর থেকে নিচের দিকে নামবো আমরা সেই সাতক্ষীরা খুলনার এই অংশ পর্যন্ত। এবং 10 নম্বর হলো পানির, অর্থাৎ নৌবাহিনীর যে অংশটা, সমুদ্র বা নদী বন্দর যে অংশটা এটা। আর লাস্ট 11 হলো আমাদের টাঙ্গাইল ময়মনসিংহের অংশ। এই হলো মোটামুটি আমরা খুব সহজেই পানির মতো করে মনে রাখতে পারি। এখন আসা যাক আমরা কিভাবে আরও ছন্দের মাধ্যমেও খুব সহজে মনে রাখতে পারি। যেমন 1 নম্বর সেক্টর যদি আমরা আলোচনা করি, এরকম একটা খুব সহজেই আমাদের এখানে সেন্টেন্স দেওয়া হয়েছে যে নোয়াখালী জেলার 1 নম্বর টার্মিনালে বাস রাখা আছে। অর্থাৎ এই লাইনটার মাধ্যমে আমরা খুব সহজে মনে রাখতে পারি মুক্তিযুদ্ধের 1 নং সেক্টরে কোন কোন অঞ্চলগুলো আছে। যেমন নোয়াখালী জেলার বলতে নোয়াখালী, এখানে 1 নম্বর বলতে আমরা যারা বোঝাচ্ছি সেটা হলো 1 নম্বর সেক্টরকে বোঝাচ্ছে। আর বাতে হলো বাতে বান্দরবান, বাতে বান্দরবান, আর চতে হলো চট্টগ্রাম। তাহলে বাস বলতে আমরা বোঝাচ্ছি বান্দরবান এবং চট্টগ্রামকে। এবং সেই সাথে রাখা আছে, রাতে রাঙ্গামাটি এবং খাতে খাগড়াছড়ি। এই হলো মোটামুটি 1 নম্বর সেক্টর আমরা মনে রাখার সহজ কৌশল, এভাবে আমরা মনে রাখতে পারি। সেই সাথে আমরা 2 নং সেক্টরে যদি চলে যাই, 2 নং সেক্টরে এরকম একটা দেওয়া আছে, এরকম যে ফরিদ ভৈরব নদী থেকে দুইটি কুমির ধরে আখিকে ডাক পিটিয়ে নোয়াখালী নিয়ে গেল। অর্থাৎ আমি মনে রাখার জন্য 2 নং সেক্টরে যেটা আলোচনা করব সেটা হলো ফরিদ বলতে ফরিদপুর, ফরিদ বলতে ফরিদপুরকে বোঝানো হয়েছে এবং সেই সাথে ভৈরব বলতে ভৈরবকে বোঝানো হয়েছে এবং নদী থেকে দুইটি বলতে 2 নং সেক্টরকে বোঝানো হয়েছে, কুমির বলতে কুমিল্লাকে বোঝানো হয়েছে এবং সেই সাথে আখিকে বলতে আখাউড়া, আখি আখি বলতে আখাউড়াকে বোঝানো হয়েছে এবং ডাক বলতে ঢাকা এবং নোয়াখালী বলতে নোয়াখালী। তাহলে আমরা আবারও বলি, 2 নং সেক্টরে আমরা এখানে বলা হয়েছে ফরিদ বলতে ফরিদপুর, ভৈরব বলতে ভৈরব, কুমির বলতে কুমিল্লা এবং আখি বলতে আখাউড়া, ডাক বলতে ঢাকা এবং নোয়াখালী নোয়াখালী। এই হলো 2 নং সেক্টর মনে রাখার খুব সহজ কৌশল। এবং 3 নম্বর যে সেক্টরটা আছে, এই 3 নম্বর সেক্টরে এরকম একটা বাক্য দেওয়া আছে, শফিউল্লাহ নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের 3 নং রোডে ফ্রি এমবি পেয়ে ক্রিকেট খেলা দেখা শুরু করলো। অর্থাৎ এখানে এই বাক্যের মাধ্যমে আমরা কিন্তু 3 নং সেক্টর খুব সহজে মনে রাখতে পারি। আমরা কিন্তু এর আগে আলোচনা করেছি 1 নং, 2 নং এবং 3 নং। 3 নং পর্যন্ত আমরা চলে গেছি। 3 নংয়ে কিন্তু এরকম বলা হয়েছে নারায়ণগঞ্জ, শফিউল্লাহ নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ, অর্থাৎ 3 নং সেক্টরে আছে নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ। আর 3 নং বলতে আমরা 3 নং সেক্টরকে বোঝাচ্ছি। এবং এমবি এ এম এমতে কি বোঝাইছে আমরা, এমতে হলো মৌলভীবাজার, এমতে মৌলভীবাজার আর বিতে হলো ব্রাহ্মণবাড়িয়া। এই হলো আমাদের 3 নং সেক্টর। তাহলে 3 নং সেক্টরে আমরা আবারও বলি, সেটা হলো নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ এবং মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া। এই হলো 3 নং সেক্টর আমাদের এই মুক্তিযোদ্ধা সেক্টরের সময় যে অঞ্চলগুলো ছিল। এরপর আমরা চলে যাচ্ছি 4 নং সেক্টরে। 4 নং সেক্টরে এরকম মনে রাখার একটি সহজ বাক্য আমি এখানে দিছি, সেটা হলো দত্তের চ্যানেল সিলেটের 4 নং এলাকার হবিগঞ্জ পর্যন্ত চলে গেছে। অর্থাৎ এখানে সহজ একদম, এখানে মাত্র দুইটা অঞ্চল, সেটা হলো সিলেট। সিলেট বলতে সিলেটকে বোঝাচ্ছে, সিলেট সদরকে বোঝাচ্ছে, এবং হবিগঞ্জ বলতে হবিগঞ্জ। তার মানে 4 নাম্বার সেক্টর এখানে কিন্তু এই যে মেপেও দেওয়া আছে সিলেটের পূর্বাঞ্চল, অর্থাৎ সিলেট এবং হবিগঞ্জ হলো 4 নং সেক্টর। এবং সেই সাথে 5 নং যেটা সেটা হলো সিলেটের উত্তরাঞ্চল। এটাও আসলে একদম সহজ, যেহেতু একটা অঞ্চলই, সিলেটের আমরা উত্তরাঞ্চল মনে রাখবো হলো 5 নং সেক্টর। এবং সেই সাথে আমরা যদি এখন চলে যাই 5 নং কিন্তু চলে গেছি, অর্থাৎ আমরা কিন্তু মেপের নিচের দিক থেকে শুরু করে উপরের দিকে চলে গেছি 5 নং পর্যন্ত। 1, 2, 3, 4 এবং 5 পর্যন্ত আমরা কিন্তু চলে গেছি। এখন আসো 6 নং সেক্টর। এই 6 নং সেক্টরে যদি আমরা আলোচনা করতে যাই, আমি কিন্তু প্রথমে বলেছিলাম যে নিচ থেকে উপরের দিকে উঠছি, এখন আবার উপর থেকে নিচের দিকে নামবো, অর্থাৎ 6 নং সেক্টর এখান থেকে শুরু। আর এই 6 নং সেক্টর হচ্ছে, তোমরা দেখো এখানে কিন্তু মেপে খেয়াল করলে আমরা পারবো, সেটা হলো রংপুর এবং দিনাজপুর। এটা আলাদা কোনো ছন্দের প্রয়োজন নেই বলে আমি আর ছন্দ দেই নাই, যেহেতু মাত্র দুইটা এলাকা। আর উপর থেকে আমরা চলে যাচ্ছি নিচের দিকে, এখানে 6 নং সেক্টর হচ্ছে রংপুর এবং দিনাজপুর জেলা। এবং পরবর্তীতে আমরা চলে যাচ্ছি 7 নং সেক্টর। 7 নং সেক্টরে আমরা 6-এর পরে কি নিচের দিকে যাচ্ছি, যেহেতু 6-এর পরে আমরা 7 নাম্বার। এখন 7 নাম্বার সেক্টরে আমরা মনে রাখার জন্য এরকম একটা সহজ আরেকটা ছন্দের মাধ্যমে একটা বাক্য লিখেছি। এখানে আমরা মাইন্ড না করে আমরা খুব সহজে মনে রাখার জন্য কিন্তু এটা দিচ্ছি যে নুরুজ্জামান, কেউ নুরুজ্জামান নামে কেউ থাকতে পারেন, কেউ মাইন্ড করেন না। নুরুজ্জামান 7 বউকে নিয়ে দ্বীপপাড়া বাস করে। 7 বউকে নিয়ে কোথায় বাস করে? দ্বীপপাড়া বাস করে। এই 7 বলতে কিন্তু আমরা মনে রাখার জন্য 7 নং সেক্টরকে বোঝাইছি আমরা। তাহলে নুরুজ্জামান বলতে এখানে আমরা আর পরে বলবো, নুরুজ্জামান বলতে কিন্তু এখানে সেক্টর প্রধানের নাম আসছে। যাই হোক, নুরুজ্জামান হলো 7 নং সেক্টরের সেক্টর প্রধান। এই সাত বউকে নিয়ে কোথায় বাস করে? দ্বীপপাড়া বাস করে। তাহলে দ্বিতে দিনাজপুর, আমরা মনে রাখবো সহজে। তাহলে 7 নং এ দিনাজপুর, দ্বিতে দিনাজপুর এবং বতে বগুড়া, দ্বীপ, বতে কি বগুড়া, এবং পাড়া, পাড়া বলতে পা, পা বলতে পাবনা, আর রাতে রাজশাহী। এই হলো চারটা অঞ্চল এখানে 7 নং সেক্টরে। আমরা আবার বলি, নুরুজ্জামান 7 বউকে নিয়ে দ্বীপপাড়া বাস করে, অর্থাৎ দ্বীপে দিনাজপুর, বতে বগুড়া, পাতে পাবনা, রাতে রাজশাহী। এবং আমরা এরপরে চলে যাব 8 নং সেক্টর। 8 নং সেক্টর আমরা কিন্তু আস্তে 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 যে 7-এর পরে 8-এ যদি আমরা মেপে যাই, 7-এর পরে 7-এর পরে আমরা 8-এ যদি যাই, 8-এ কিন্তু অর্থাৎ দিনাজপুর, রংপুর, দিনাজপুরের পরে কিন্তু ওই যে কুষ্টিয়া, যশোর, ফরিদপুর এই অঞ্চলগুলো আমাদের 8 নংয়ে এখানে লেখাও আছে। তো তারপর আমরা মনে রাখার জন্য এখানে আরেকটা ছন্দ ব্যবহার করেছি, সেটা হলো মুক্তিযুদ্ধের সময় ক খ জ। আমরা অনেকেই কিন্তু সহজে বলি যে ক খ গ, গ না বলে আমরা এখানে ব্যবহার করছি ক খ জ। ক খ জ, কতে মুক্তিযুদ্ধের সময় ক খ জ 8 নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল, এই হলো বাক্য। তাহলে এই কতে আমরা বোঝাচ্ছি হলো কুষ্টিয়া, খতে খুলনা এবং জতে যশোর। এখানে কিন্তু এরকম দেওয়া আছে কুষ্টিয়া, হ্যাঁ, খুলনা এবং যশোর হলো 8 নং সেক্টরের অন্তর্ভুক্ত। পরবর্তীতে আমরা চলে যাব 9 নং সেক্টর। 9 নং সেক্টরে এখানে কিন্তু এরকম সহজে মনে রাখার জন্য একটা বাক্য দেওয়া হয়েছে। এই বাক্যটা এরকম যে জলিল ফরিদপুর নদীতে খুব বড় একটা সাপ দেখেছে, সরি, জলিল ফরিদপুর নদীতে খুব বড় একটি সাপ দেখেছে। এখন খুব খুঁড়তে কি, খুঁড়তে হলো খুলনা, আর হলো বতে কি, বতে বরিশাল, এবং সাপের সাতে হলো সাতক্ষীরা এবং পতে পটুয়াখালী। এখানেও কিন্তু আমরা এই কয়টা অঞ্চল 9 নং সেক্টরে আমরা দেখতে পাচ্ছি। 9 নং সেক্টরে হলো, তাহলে আমরা খুব সহজে মনে রাখতে পারি, সেটা হলো ফরিদপুর, খুলনা, বরিশাল, সাতক্ষীরা এবং পটুয়াখালী। অর্থাৎ এখানে এই ছন্দটা এরকম আবার বলি, জলিল ফরিদপুর নদীতে খুব বড় একটা সাপ দেখেছে। ফরিদপুর নদীতে, কোথায়? ফরিদপুর নদীতে। কারণ এই ফরিদপুরটা কিন্তু আবার 9 নং সেক্টরেও আছে, এই জন্য কিন্তু আমরা এই ফরিদপুর এখানে ফরিদপুর এনেছি। যাই হোক, জলিল ফরিদপুর নদীতে খুব বড় একটা সাপ দেখেছে। ফরিদপুর হলো ফরিদপুর, খুতে খুলনা, বতে বরিশাল, সাথে সাতক্ষীরা, বতে পটুয়াখালী। এবং সর্বশেষ আমরা এরপরে যাচ্ছি 10 নং সেক্টর। 10 নং সেক্টরে আমরা জানি, এটা আসলে মনে রাখার একদম সহজ পদ্ধতি, সেটা হলো আমি আগেও বলেছি, এখানে যে নৌ অঞ্চল অর্থাৎ নদী পথের যে অঞ্চলটা, সমুদ্র বন্দর বা যাই বলি না কেন আমরা এখানে 9 নং সেক্টর, এখানে কি 10 নং সেক্টর এখানে। তাহলে 10 নং সেক্টর আমরা কিন্তু আমরা আবার যদি ম্যাপের দিকে চিন্তা করি, আমরা প্রথমে নিচের দিকে উঠেছিলাম ম্যাপের দিকে উপরের দিকে, আবার উপর দিকে এসেছিলাম নিচের দিকে। এখন এখানে কিন্তু 10 নং হলো লাস্টে, আর উপরে হবে 11 নং সেক্টর। এই 11 নং সেক্টরটা তাহলে আমরা মনে রাখবো ম্যাপের মাধ্যমে, সেটা হলো এই যে এই 11 নং সেক্টর। এই 11 নং সেক্টরটা হলো টাঙ্গাইল এবং ময়মনসিংহের যে অঞ্চলটা, এটা আমাদের সন্দেহের প্রয়োজন নাই। এবং টাঙ্গাইল আর হলো ময়মনসিংহ, এটু মনে রাখলেই হবে 11 নং সেক্টর। তাহলে 11 নং সেক্টর আমি আবারও বলছি যে 11 নং সেক্টর হলো টাঙ্গাইল এবং ময়মনসিংহ জেলার অংশ বিশেষ। এই হলো আমাদের 11টি সেক্টর সম্পর্কে আমরা আলোচনা করছি। এর পরবর্তীতে আমরা এই 11টি সেক্টরের কমান্ডার কে কে ছিল এই বিষয় নিয়ে আলোচনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।